সবাইকে শুভেচ্ছা। আজকে আমরা এমন একটা জায়গায় চলে আসলাম যে জায়গাটি কোনো পার্ক কিংবা দর্শনীয় স্থান নয়। Chittagong জেলাধীন রাউজান উপজেলার কদলপুর ইউনিয়ন। যে রাস্তাটি দেখতে পাচ্ছেন, এই রাস্তাটি রাউজান পাহাড়তলী চৌমুহনী থেকে জলিলনগর পর্যন্ত বিস্তৃত হয়ে Chittagong রাঙ্গামাটি রোডের সাথে সংযুক্ত হয়েছে। এই জায়গাটির মূল আকর্ষণ হল ফতেহ আলী চৌধুরীর সুন্দর বাড়ি, একটি সুন্দর মসজিদ, একটি আকর্ষণীয় দিঘি এবং দিঘির পাশে একটি কামিল মাদ্রাসা এবং বিভিন্ন প্রজাতির নানা বর্ণের ফুলের সমাহার, সব মিলিয়ে এক অসাধারণ সুন্দর জায়গা। যারা এই রাস্তা দিয়ে নতুন, তারা এই জায়গাটিতে এসে একটু থমকে যান। এই জায়গাটি তাদেরকে মুগ্ধ করে। সব মিলিয়ে এক অসাধারণ এই জায়গা। কিন্তু এই জায়গাটি কোনো দর্শনীয় স্থান বা পার্ক হিসেবে গড়ে তোলা হয়নি। এখানে একটি সুন্দর গাছ দেখতে পাচ্ছি, যে গাছের নিচে বসে লোকজন বিশ্রাম নিতে পারে। তাছাড়া খুব সুন্দর একটা বাড়ি দেখা যাচ্ছে, যে বাড়ির সামনে রয়েছে অসংখ্য সুন্দর সুন্দর ফুল গাছ। এই রাস্তাটি জলিলনগর পর্যন্ত বিস্তৃত। ইবে কি দিঘি ফইরবে? হ্যাঁ,
নাম এটা কুদুর ভোর, কুদুর ভোরের আর কি কইম।
কুদুর ফইর। আর ইয়েন
মসজিদ ফতেহ আলী চৌধুরী বাড়ি মসজিদ
ওই ইয়েন মসজিদ, ইতারা ফতে আছে, ইতারা থাকে না,
না, এটা ঢাকা থাকে, এখানে আছে মানে ভাই হল আছে
দেখা থাকে তো, এটা থাকে বাইল আছে। আরে মাছ চাষ করে না,
মাছ মানে
ইবে খারা নিয়ন্ত্রণ করে।
বেচারা।
আচ্ছা আচ্ছা। আধুনিক স্থাপত্য শৈলী আর প্রাকৃতিক পরিবেশের নিখুঁত মিশেলে এই বাড়িটি যেন পথচারীদের জন্য এক নতুন আকর্ষণ। বাড়ির চারপাশে ছায়াঘেরা সবুজ গাছপালা, দৃষ্টিনন্দন বাউন্ডারি ওয়াল, মার্জিত রঙের সমন্বয়, সব মিলিয়ে বাড়িটি এক অনন্য শৈল্পিক রূপ ধারণ করেছে। এই জায়গার আরও একটি অন্যতম আকর্ষণ হল বাড়ির সামনে অবস্থিত এই দিঘি বা পুকুর। এই বাড়ির পুকুরটি স্থানীয়ভাবে ফতেহ আলী চৌধুরীর দিঘি নামেও পরিচিত। এটি শুধু একটি পুকুর নয়, এটি এলাকার সামাজিক, ঐতিহ্যবাহী এবং ঐতিহাসিক মূল্যবোধের অংশ। পুকুরটির আকার অনেক বড়, একটি সুন্দর ঘাট রয়েছে। দীর্ঘদিন ধরে বাড়ির বাসিন্দা এবং আশেপাশের মানুষ এই পুকুরটি ব্যবহার করে আসছে। স্থানীয়ভাবে জনশ্রুতি আছে এটি বহু বছর আগে খনন করা হয় এবং বাড়ির উত্তরাধিকারীরা এটি সংরক্ষণ করে আসছেন।
কদলপুর হামিদিয়া কামিল এম.এ মাদ্রাসা এবং প্রতিষ্ঠাতা আলহাজ আমিনুল হক চৌধুরী।
পরিশেষে সবাইকে ধন্যবাদ জানিয়ে এই রাউজান কদলপুর থেকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে।